হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আমার দূরের বন্ধু, কাছের বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। আবার খুব গরম পড়েছে, সবাই গরমে সাবধানে থেকো, হালকা পাতলা খাবার খাবে, জল খাবে, ফল খাবে, সুস্থ থাকার চেষ্টা করবে। সুস্থ থাকাটা খুব দরকার। চলো এখন রান্নায় যাই। বন্ধুরা দেখো, দুইটা জবা একসঙ্গে ফুটেছে, কি সুন্দর লাগছে। তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। বন্ধুরা, আজকে আমি শসা আর আলু দিয়ে গরমের একটা হালকা পাতলা ঝোল করব। তোমাদের পছন্দ হয় কি না দেখো। আমি শসা আলুগুলি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে আবার তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, শসা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি শসাগুলি এরকম একটু লম্বা লম্বা করে কেটেছি আর আলুগুলি ডুমো ডুমো করে কেটেছি। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নেবে। কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আমি ছোলার ডাল বেটে নিয়েছি, হলুদ লবণ কালো জিরা দিয়ে মেখে নিলাম। এখন ছোট ছোট বড়ার আকারে দিয়ে দেব। বড়াগুলি লাল করে ভেজে নেব। বন্ধুরা, ছোলার ডালের বড়া করতে হবে এমন কোনো কথা নেই, তোমাদের যার যে ডাল পছন্দ সেই ডালের বড়া করেই দিতে পারবে। আমি তো নিরামিষ খাই, তাই মুসুরি ডালের বড়াটা দিই না। তোমরা ইচ্ছা করলে মুসুরি ডালের বড়াটাও দিতে পারো। মটর ডালের বড়া দিতে পারো। বড়াগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যে আমি আলু ভেজে নেব। সামান্য হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে আলু ভেজে নেব। আলুটা ভাজার মধ্যেই আমি মোটামুটি নরম করে নেব, তার জন্য চুলার আঁচটা কমিয়ে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। তার মধ্যে শসাগুলি দিয়ে দেব। আবার ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। সবজিটা কষা হয়ে গেছে। এখন আমি হলুদ পাউডার, লঙ্কার গুঁড়া, ধনিয়া পাউডার আর জিরা পাউডার দিয়ে দিলাম, আর আদা বাটা। আদা যে বেটেছি সেই জলটাও দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে সবজির সাথে ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিচ্ছি। এখন আমি গরম জল দিয়ে দিলাম। বন্ধুরা, আমি আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, আর লবণ দিইনি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে রাখবো সবজি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখি।
এখন আমি নামিয়ে সম্বার দেব। আবার আন্দাজ মতো তেল দিয়ে দিলাম, শুকনা লঙ্কা দিলাম, তেজপাতা, পাঁচফোড়ন, মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারিটা দিয়ে দেব। ছোলার ডালের বড়াগুলিও দিয়ে দিলাম। শসা আলু ছোলার ডালের বড়া দিয়ে তরকারি রেডি হয়ে গেছে। পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, শসা আলু ডালের বড়ার তরকারিটা আমার দেখতে এরকম হয়েছে। গরমে খেতে খুব ভালো লাগে। তোমরাও বাড়িতে নিরামিষ দিনে বানাবে, খাবে, আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের আমার রান্না পছন্দ হয়েছে কি না। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। জয় গুরু। আর বন্ধুরা, সবাই সবার পাশে থেকো, তাহলে আমরাও একদিন বড় হতে পারবো।